আমি বলতে চাই আমাদের আমাদের জাতীয় মসজিদের খতিব উনি আমাদের জাতীয় মুরব্বী কথা বলেন আরো যারা বলেন উনি আশা করি জাতীয় এমন বক্তব্য দিবেন কারো মনে যেন কোনো কষ্ট না পায় কথা বলেন উনার উস্তাদ না উনার উস্তাদ না তো কখনোই ঈদ মিলাদ নবীর বিরুদ্ধে কেউ কথা বলেন নাই আল্লাহু আকবার বলেন অথচ কি কারণে হয়তো আমাদের খতিব মহোদয় একটু একটু কেমন যেন ঈদে মিলাদুল নবীর অস্তিত্ব নাই এটি আরবি ব্যাকরণগত মানে এটা বলা যাবে না কেন বলা যাবে না হুজুর আমরা আপনার কাছে জানতে চাই আশা করি আপনি আগামী জুমায় এটার দলিল সহ আমাদেরকে দিলে মানুষের মনে কোনো কনফিউশন থাকবে না কথা বলুন আরো যারা বলুন আমরা দলিল ছাড়া কারো কথা নেব না কথা বলেন আমাদের হুজুরের সমালোচনা করা এটা আমাদের কোনো টার্গেট নয় বা আমাদের এরকম যোগ্যতা নেই হুজুর অনেক বড় আলেম অনেক বড় বিজ্ঞ পন্ডিত শাইখুল হাদিস উনি বিভিন্ন খুনের উপর তার অনেক অগাধ জ্ঞান আছে কোনো সন্দেহ নাই তিনি একজন জাহেদ ব্যক্তি সবে ঠিক আছে তারপরে হুজুর যখন এরকম কথা বলে ফেলেছেন আশা করি হুজুর হোক অথবা তার ছাত্রদের পক্ষ থেকে হোক অথবা তার মাদ্রাসার কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক তারা কিন্তু এই বক্তব্য করে দেবেন আল্লাহ জাহেদ কৌসারি তিনি হাদিসের ব্যাপারে বলছেন এটি হাসান পর্যায়ের হাদিস আল্লাহ আকবর আল্লাহ আকবর এটি কেউ বলেন নাই এ রকম বলা আমার মনে হয় আরেকটু পড়াশোনা করা দরকার এইজন্য কবি নামাজ বলেন কবি নামাজ বলে দিয়েছেন আল্লাহু আকবার বলেন ফাকুল লিমান ইদ্দাই ফিল ইলমি ফালসাফাতান ফাকুল লিমান ইদ্দাই ফিল ইলমি ফালসাফাতান হাফসা শায়ান ওয়া গাবত আনকা লা শিয়া ফাকুল লিমান ইদ্দাই ফিল যে ব্যক্তি বলে যে আমার অনেক জ্ঞান আছে অনেক ফালসাফা অনেক দর্শন আমি জানি ফাকুল লিমান ইদ্দাই ফিল ইলমি ফালসাফাতান তিনি বলেছেন হাফসা শায়ান

আমরা তো ওনাকে কখনোই ফেলে দিতে পারি না আমরা কখনোই ফেলে দিতে পারি না ইমাম ইবনু আবাদু নদী মালেকি সাতশো বিরানব্বই হিজরা আলেম তিনি বলে দিয়েছেন

الله <applause> الله